হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে শেয়ার করব কোনো রকম খোলা পিঠার ছাঁচ ছাড়া বা খোলা ছাড়া, মাটির ছাঁচ ছাড়া কিভাবে ফ্রাই প্যানে খোলাজা পিঠা তৈরি করা যায় তার সহজ পদ্ধতি। তো চলুন দেখে আসি কিভাবে পারফেক্টভাবে ফ্রাই প্যানে খোলাজা পিঠা তৈরি করবেন। এখানে একটি বোলে 1 কাপ পরিমাণ নিয়ে নিলাম শুকনা চালের গুঁড়া, এটা কিন্তু বাজারের যে কেনা চালের গুঁড়া থাকে সেটা। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখন এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। এই পানিটা এমন গরম হতে হবে, কুসুম গরমও না, আবার ফুটন্ত গরম পানিও না। পানিতে হাত দিয়ে কিছুক্ষণ রাখা যাবে এমন অবস্থায় পানিটা দিতে হবে। তো পানিটা দিয়ে হাত দিয়ে এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে মেশাতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা গোলা বা রেডি হবে এই ব্যাটারটা। তো দেখুন এভাবে হাত দিয়ে চটকে নিলাম। এখন এটা কিন্তু কিছুটা এরকম হয়ে এসেছে। এরপর যে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 10 মিনিটের জন্য। তো ফিরে আসলাম 10 মিনিট পর। তো এখানে কিন্তু আমি আরও পানি দিব, আর একটা ডিম দিয়ে দিলাম। 1 কাপ চালের গুঁড়ার জন্য একটা ডিমই কিন্তু যথেষ্ট। তো এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, আর সাথে কিন্তু আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, সেটা আর দেখানো হয় না। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে তারপর টিস্যু দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে কিছুটা মুছে নিয়ে তারপর কিন্তু এই ব্যাটারটা দিতে হবে বা গোলাটা দিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। তারপর দেওয়ার পরে 10 থেকে 20 সেকেন্ড অপেক্ষা করলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। কোনো রকম কিন্তু ঢাকনা দেওয়ারও প্রয়োজন নেই। তো দেখুন কত সুন্দর হয়েছে, আর ছিদ্র ছিদ্র হয়েছে কতটা, একদমই কিন্তু জালি জালি, আর পুরা পিঠাটাই কিন্তু এরকম ছিদ্র হয়ে এসেছে। তো এভাবে করে আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু এভাবে করে নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা তৈরি করে নিতে পারেন অল্প সময়ে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে পারেন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।